আজকে আমরা একটা পিসি বিল্ড করব যেখানে থাকবে Ryzen 5 এর 5600G, আর সেই বিল্ডটা হবে মাত্র 34,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো 34,000 টাকায় একটা গেমিং পিসি কিভাবে তৈরি করতে পারেন, আর এই গেমিং সিস্টেমে কি কি গেম খেলতে পারবেন ভিডিও শেষে দেওয়া আছে। যাদের গেমটা আসলে পুরো ভিডিওটা দেখার সময় নাই তারা গেম প্লেটা সব শেষে যেয়ে দেখে নিতে পারেন। আমি রাকিব আছি আপনাদের সাথে, welcome to Build Zone BD. এই বিল্ডে প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 এর 5600G। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, এটা একটা গেমিং প্রসেসর। আর এই প্রসেসরে পাবেন 6টা কোর 12টা থ্রেড। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইজেনের 5600G সিরিজের একটা প্রসেসর। আর এটা কিন্তু সাধারণত ট্রে বক্সে আসে। এটার বেস ক্লক স্পিড পাবেন 3.9 গিগাহার্টজ এবং বুস্ট ক্লক স্পিড পাবেন 4.4 গিগাহার্টজ। আর এটা সব থেকে মজার বিষয় হচ্ছে এটাতে আপনারা L3 cache memory পাবেন 16 MB এবং L2 cache memory পাবেন 3 MB, যে কারণে গেম এবং যে কোনো ধরনের কাজ করতে কিন্তু খুব সুবিধা হয়। আর 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, এটা কখনোই হালকাভাবে নেবেন না। আর এটার বর্তমান বাজার মূল্য কিন্তু 15,200 টাকা, যদিও কিছুদিন আগে 13,000 টাকা, 12,500 টাকা এরকম পাওয়া যেত। এখন আপনারা সবাই জেনে গেছেন যে প্রসেসর এবং কম্পিউটার কম্পোনেন্টস যতগুলো আছে সবকিছুর দাম কিন্তু প্রায় আকাশচুম্বী। সো এখানে আমরা এই প্রসেসরটা দিয়ে 34,000 টাকার বিল্ড রেডি করব। এই বিল্ডে আমাদের মাদারবোর্ড হিসেবে থাকছে MSI এর B450 MA Pro Max 2। এটা একটা খুবই ভালো মাস্টারপিস বলতে পারেন। এই মাদারবোর্ডটা দিয়ে অহরহ পিসি বিল্ড হয়েছে, প্রায় লাখ লাখ পিসি বিল্ড হয়েছে। আমার চ্যানেলে ম্যাক্সিমাম পিসি বিল্ডে কিন্তু আমি এই মাদারবোর্ডটা দিয়ে করেছি। আর এটা হচ্ছে মানে একটু দাম কম হিসেবে বেশ ভালো ভ্যালু প্রোভাইড করতে পারে এই মাদারবোর্ডটা, যে কারণে এই মাদারবোর্ডটা ম্যাক্সিমাম বিল্ডে রাখা হয়। এখন অনেকে বলতে পারেন যে ভাই আসলে এই মাদারবোর্ডটা ছাড়া বিকল্প নাই নাকি? হ্যাঁ আছে ভাই, আপনি A520 সিরিজের মাদারবোর্ড নিতে পারেন বা অ্যাজরকের কিছু, এর থেকে 1000 টাকা কম দামে অ্যাজরকের মাদারবোর্ড পাবেন। হ্যাঁ, এটার দাম হচ্ছে 8500 টাকা বর্তমান সময়ে। তবে হয়তো আগামী 1 মাস, 2 মাস বা 3 মাস পরে দাম কমতে পারে, কিন্তু রিসেন্ট টাইমে যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা করতে পারেন, কারণ সামনে হয়তো কিছুদিন পর আরও কিছুটা দাম বাড়তে হতে পারে। এবং আপনারা যদি রিসেন্ট টাইমে না করেন তাহলে আমার সাজেশন থাকবে আরও কয়েকটা মাস অপেক্ষা করেন, 2-3 মাস অপেক্ষা করেন, পুনরায় দাম কমতে শুরু করলে তারপরে কিনে ফেলতে পারবেন। আর হ্যাঁ, এই মাদারবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটাই কিন্তু আপনার হচ্ছে দুইটা র্যামের স্লট পাবেন। এটা নিয়ে তেমন বলার কিছু নাই। এটা আপনার হচ্ছে রাইজেনের 5000 সিরিজ, তারপর আপনার হচ্ছে 4000, 3000, এই সমস্ত সিরিজের প্রসেসরগুলো খুব অনায়াসে আর কি সাপোর্ট করাতে পারে। সো আমরা এখানে এই মাদারবোর্ডটা রেখেছি এবং এই প্রসেসরটাকে খুব ভালোভাবে স্কুইজ করতে পারবে এই মাদারবোর্ডটা। ম্যাক্সিমাম বাজেট বিল্ডে আমাদের র্যামটা অনেকটা কম হয়ে যায়, এখানে আসলে আমাদের কারোর দোষ নাই। এখন এই DDR4 সিস্টেমে, তারপর আপনার M4 সিস্টেমে একটা সিঙ্গেল স্টিক দেওয়াটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। তবে হতাশা হওয়ার কিছু নাই আর কি, যারা প্রফেশনাল গেমিং করবেন তারা অবশ্যই এই পিসিটা দিয়ে আপনি আর কি একটা র্যাম দিয়ে কখনোই চালাবেন না। সো যদি আপনি প্রফেশনাল গেমিং করেন বা হাই ফ্রেম রেট বা আপনি হচ্ছে ফুল পটেনশিয়াল যেটা আছে এই প্রসেসর এবং মাদারবোর্ডের যদি নিতে চান, তাহলে অবশ্যই আমার সাজেশন থাকবে আপনারা এখানে হচ্ছে দুইটা র্যাম ব্যবহার করবেন। আর এই বিল্ডে কিন্তু আমি একটা র্যাম রেখে পুরো সিস্টেমটা রেডি করেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালারফুল ব্যাটেল AX 8 GB 3200 মেগাহার্জের একটা ডেস্কটপ র্যাম, আর এটার দাম কিন্তু 3999 টাকা। হ্যাঁ, কিছুদিন আগে এই র্যামটা হয়তো 3200 টাকা 100 টাকাতে পাওয়া যেত, কিন্তু এখন প্রায় 800-900 টাকা, বলতে গেলে 1000 টাকায় বাড়তি কিছু করার নাই। সো এই বিল্ডে আমরা একটা র্যাম ব্যবহার করেছি। ওয়েল, স্টোরেজ হিসেবে এখানে থাকছে Gen 3-র একটা SSD, আর এটার সাইজ হচ্ছে 256 জিবি। 256 জিবি দিয়ে আপনারা অনায়াসে আপনাদের উইন্ডোজ এবং আপনাদের কম্পিউটারের যাবতীয় কিছু ফাইলস দিয়ে কাজ করতে পারবেন। এবং আপনাদের যদি মনে হয় যে আপনার 256 জিবিতে হচ্ছে না বা হবে না, তাহলে অন্যান্য ফাইলগুলো রাখার জন্য আপনি হার্ড ড্রাইভ একটা নিতে পারেন কম দামের মধ্যে, বা একটা সাটা SSD নিতে পারেন। যদি সাটা SSD না নিতে পারেন তবে হার্ড ড্রাইভ নেবেন। আর যদি আপনার মনে হয় যে না, আপনি পিসিটাকে ফাস্ট রাখবেন সব সময়, তাহলে আপনি এই 256 জিবি দিয়ে শুরু করেন। আর এখানে যদি আপনি প্রফেশনালি কিছু কাজ করেন তাহলে ফাইলগুলো স্টোর করতে পারেন। আর যদি অধিক আপনার ফাইল স্টোর করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই একটা হার্ড ড্রাইভ নিতে হবে, কারণ এখানে কিন্তু একটাই NVMe slot আছে। সো আমরা এখানে 256 জিবি দিয়ে বিল্ডটা রেডি করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই 256 জিবির দাম কিন্তু 3250 টাকা। কিছু আসলে করার নাই, এই বর্তমান সময় তো জানেনই সব কিছুর দাম আকাশচুম্বী। সো এখানে এই 3200 টাকার একটা স্টোরেজ রাখা হয়েছে এবং এইটা ব্যবহার করবেন 100 থেকে 150 জিবি আপনার সি ড্রাইভ বা উইন্ডোজ ড্রাইভে, আর বাকিটা কিন্তু আপনি আপনার যে কোনো পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। আর যদি আপনার অনেক বেশি ফাইল হয় তাহলে আমি বলবো আপনার একটা হার্ড ড্রাইভ নিয়ে নেবেন 1 TB অথবা 2 TB। আচ্ছা, এখন কেসিং হিসেবে এখানে কি রাখা যায়? কেসিং হিসেবে আমরা এখানে রেখেছি টিওলফ ব্র্যান্ডের একটা কেসিং। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিওলফ ফ্যান্টম XR RGB MATX একটা মিড টাওয়ার গেমিং কেস। আর সাথে কিন্তু আপনার মজার বিষয় হচ্ছে 200 ওয়াটের একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই আছে। হ্যাঁ, এই 200 ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই দিয়ে এই কেসটার বর্তমান বাজার মূল্য 3200 টাকা। এখন এই 3200 টাকার মধ্যে আপনি একটা কেস পাচ্ছেন এবং একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন। যেহেতু আপনি জি সিরিজের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করেছেন, সেহেতু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নেওয়ার ইচ্ছা বর্তমান সময়ে নেই। আর যদি আপনি মনে করেন যে আপনি জি সিরিজের প্রসেসর দিয়ে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগাবেন, তাহলে অবশ্যই আপনাকে এখানে যেই প্রি ইনস্টলেড যেই আপনার পিএসইউটা আছে, পাওয়ার সাপ্লাই ইউনিটটা আছে, সেটা চেঞ্জ করে দিতে হবে। আর যদি মনে করেন যে না, আমি আলাদা একটা কেসিং নিব, আলাদা একটা পাওয়ার সাপ্লাই নিব, তাহলে নিতে পারেন। এই ওভারঅল বিল্ডে কিন্তু একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ প্রি ইনস্টলেড একটা মানে পাওয়ার সাপ্লাই সহ একটা কেস নির্ধারণ করা হয়েছে, যে কারণে আমরা বাইরে থেকে কোনো ধরনের এখানে কোনো পাওয়ার সাপ্লাই ক্রয় করিনি। সো টোটাল বিল্ডে আমাদের খরচ আসে প্রায় আপনার হচ্ছে 34,000 টাকা সামথিং, বলতে পারেন 34 থেকে 35,000 টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা। আর টোটাল বিল্ড ছিল এটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখে যাবেন এই প্রসেসরে, এই আপনার হচ্ছে জি সিরিজের প্রসেসরে কি পরিমাণ গেমের আপনার আউটপুটটা দেয়। আশা করছি আপনাদের ভালো লাগবে।